হ্যাপি হাউসের এই কন্টেস্টটার সাথে আমি গত দু বছর থেকে জড়িত এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে যেখানে তিনটা ক্যাটাগরিতে কন্টেস্টটা হয় এবং শুধু শারীরিক সৌন্দর্যের মাপে ওরা আসলে জাজ করে না, এখানে ইন্টেলিজেন্স এবং সবকিছু, সাধারণ জ্ঞান সবকিছু মিলায় ওরা আসলে দেখে যে কোন কন্টেস্টেন্টটা বাংলাদেশকে বিদেশে মাটিতে রিপ্রেজেন্ট করতে পারবে। তো আমি এদের উন্নতি কামনা করি এবং সবসময় তাদের পাশে থাকার প্রতিশ্রুতি রাখছি। আমার তো জীবন আগেরটাই, নতুন তো কোনো জীবন হয়নি। আমার আসলে পরিচিত মনে হচ্ছে না মানুষটাকে। আপনি কার কথা বলছেন? জীবনের শেষ পর্যায়ে মানুষ কিছু হতে চায় না। এখন হচ্ছে জীবনের শেষ স্টেজ আমার, এখন হচ্ছে যে মারা যাওয়ার আগে হাসি খুশি ভাবে বেঁচে থাকতে চাই, এতটুকুই। Because aim in life হচ্ছে মানুষের একটা স্টেজে যে সেটা ফুলফিল করে, হয়তো জীবনের মাঝে বা জীবনের প্রথম স্টেজে, শেষ পর্যায়ে না।